Hello guys, welcome to once again. আমি আছি শাহিন আহমদ আপনাদের সাথে। আর আজকে আমার ফার্স্ট vlog। আর আমি আছি আজকে বিশ্বনাথের, সিলেট জেলা বিশ্বনাথের একটি গ্রামে আছি, সেটাকে সোনাপুর বলা হয়। সেখানে একটি রেল লাইন আছে আর অনেকগুলো সুন্দর সুন্দর রাস্তা আছে, সারি সারি গাছ লাগানো। আমরা সেই দৃশ্যগুলো আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে আমার সাথে আছেন আমার আঙ্কেল। Hi uncle. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে village life, যে গ্রামীণ জীবনযাপন বা গ্রামীণ যে প্রাকৃতিক সৌন্দর্য যে দৃশ্যগুলো আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা আমার Shahin voice of vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমাকে এভাবে নতুন নতুন ভিডিও আপনারা পেতে আমাকে ভিডিওগুলো করার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির একজন সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।